আজ আমরা কথা বলবো ভাঙড় ১ নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বাদল মোল্লার সঙ্গে। প্রচারের আলোয় না এসেও জনগণের জন্য কাজ করাই তার মূলত লক্ষ্য। তাই ক্যামেরার আড়ালে কাজ করে চলেছেন ভাঙড়ের যুবনেতা। সরাসরি এনবিটিভির প্রশ্নের মুখোমুখি ভাঙড় ১ নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বাদল মোল্লা।
কয়েক মাস আগে আপনার উপর আক্রমণ হয়েছিল এবং সেই সময় আপনি আক্রান্ত হয়েছিলেন, দীর্ঘদিন অসুস্থ হয়েছিলেন। এখন শারীরিকভাবে কতটা সুস্থতা?
শুনুন, আপনারা সবাই দেখেছেন টিভি মিডিয়ার মাধ্যমে বা আপনারা লোকালেও খবর দেখেছেন, আমি কিন্তু পুরোপুরি স্ট্রং না, পুরো সুস্থ না। কেন আমাকে সেই সময় ডাক্তার বলেছিল 6 মাস রেস্ট থাকার জন্য, কিন্তু আমি দুটো মাস পর থেকে আমি দলের কাজ করার জন্য, কেন আমি দলটাকে আর বসে থাকতে পারছি না। দলের যে চারিদিকে যে মানুষের যে প্রবলেমগুলো আছে, যে সমস্যাগুলো আমার বাড়ি এসে সবাই যেটা বলছে, সেই সমস্যাগুলো এতটা আমার প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে, তার জন্যে আমি কিন্তু অলরেডি ময়দানে নেমে গেছি। শরীর আমার হয়তো অনেক খারাপ, যতটা পারছি আমি রেস্ট করছি, তারপরেও আমি বুথে বুথে বা সব জায়গায় গিয়ে দলের হয়ে প্রোগ্রাম করার বা দলের হয়ে খাটার চেষ্টা করছি। দল যেভাবে আমাকে নির্দেশ দেবে, আমার উপরে যেভাবে এখন ভরসা করেছে, আগামী দিনে আরও যাতে ভরসা করবে, দলের ওপরে আমার আস্থা আছে।
আপনার
দল যেভাবে বলবে আরও কাজ করবো। শরীর খারাপটা বড় জিনিস না, দল আমার কাছে বড় জিনিস।
বাদল মোল্লার একটা নাম চারিদিকে ছড়িয়ে পড়েছে, যুবর সভাপতি হিসাবে কিভাবে কাজ করছেন?
তো যুব বলে না, আমি দলের হয়ে কাজ করার চেষ্টা করছি। যুব, মাদার, আমাদের যে আরও শাখা সংগঠনের যারা আছে, সে ছাত্র থেকে, কিষাণ সংঘ থেকে, আপনার মাইনরিটি থেকে, সবাই আমরা হচ্ছি তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনে আমরা সৈনিক। আমার একটা যুব প্ল্যাটফর্ম, আমার একটা দায়িত্ব আছে। এক্ষুনি বর্তমানে সবাইকে নিয়ে আমরা একসাথে সামনে আমাদের যে বিধানসভা আছে, এই বিধানসভাটাকে আমরা কিভাবে করব, কিভাবে আমরা ভাঙড় এই তিনটে অঞ্চল থেকে আমাদের দলের কাছে একটা ভালো লিড করে ভাবমূর্তি আমাদের ভালো করব, সেই দিকে আমাদের লক্ষ্য। তার জন্য আমি প্রত্যেক বুথে বুথে যাচ্ছি, সবার সাথে কথা বলছি, আমাদের দিদির আদর্শ, দিদির যে নীতি, দিদির যে উন্নয়ন, এই সম্বন্ধে কথা বলছি, যাতে মানুষের কাছে বুঝিয়ে আমাদের পক্ষে যাতে আমাদের দিদির কথা যাতে তুলে দিতে পারে, সেই দিকে আমাদের লক্ষ্য।
ভাঙড়ে একটা গোষ্ঠীদ্বন্দ্বের ছাপ বারবার দেখা গিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে কাজ করা সম্ভব হচ্ছে?
তো গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু না, কিন্তু মানুষের ভিতরে একটা ক্ষোভ অভিমান আছে, সেটা প্রত্যেক বুথে আছে, অঞ্চল ভিত্তি আছে, ব্লকেও আছে।
যে বিগত দিনে আগামী দিনে যে মানুষের মনে একটা কিছু কিছু জিনিস মানুষের উপরে যে দুর্ব্যবহার, যে খারাপ কিছু হয়েছে, একেবারে যে হয়নি আমি বলবো না, সব মানুষ হয়তো সঠিক বিচারটা পায়নি। সে আগামী দিনে যে নেতৃত্বর ভুল থাকতে পারে বা অন্য কারোর ভুল থাকতে পারে, একটা ক্ষোভ অভিমান মানুষের আছে, সেইটা আমরা যতটা পারি মানুষের কাছে গিয়ে একসাথে এক ছাতার তলায় থেকে রাজনীতি করার একটা অভিজ্ঞতা, যেটা আগামী দিন যাতে না হয়, আমরা যে ভুলটা হয়েছে সেই ভুলটাকে শুধরে দেওয়ার জন্যে সবাইকে নিয়ে একসাথে চলার একটা বৈঠক করছি।
সামনে 21 বিধানসভা, কতটা প্রস্তুতি আছেন?
প্রস্তুতি শোনার প্রস্তুতিতে বিধানসভা আমরা তো অনেক যুব দল বলে না, আমরা প্রত্যেক, আমি 2002 থেকে দলটা করছি, আমি কিন্তু অনেক ভোট করেছি, অনেক ভোটের ময়দানে আমরা লড়াই করেছি। ভোট কী করে করতে হয় আমাদের সে দিকটাও অনেকটা আমাদের জানাশোনা আছে, বুদ্ধিও আছে। ভোট যে আজকে আমরা যে 2021-এ করবো এটা নতুন না, যেভাবে আমরা আগামী দিনে করেছি হয়তো আমাদের 2021-এ অনেকটা সমস্যা হতে পারে। আশা করি আমাদের সেসব সমস্যা দূর সব মিটিয়ে নিয়ে আমরা ভালো রেজাল্ট করতে পারব।
মানুষের কাছে কিসের ভিত্তিতে ভোট চাইবেন? এই মানুষের অনেকের অভিযোগ রয়েছে আমফান দুর্নীতি, তারপরে এই গোষ্ঠীদ্বন্দ্ব, কিসের ভিত্তিতে মানুষের কাছে ভোট চাইবেন?
মানুষের কাছে একটাই ভিত্তি হচ্ছে আমাদের মমতা ব্যানার্জি আগামী 9 বছর যে উন্নয়ন করেছে, 34 বছর উন্নয়নকে শেষ করে 9 বছরের উন্নয়নকে, যে এমন কোনো মানুষ নেই যে আমাদের এই সরকার থেকে উন্নয়নের সুযোগ সুবিধে পায়নি। এটাই আমাদের মেন হাতিয়ার থাকে।
মুখ্যমন্ত্রীর উন্নয়ন আপনাদের হাতিয়ার হবে।
অবশ্যই মুখ্যমন্ত্রীর উন্নয়ন তো আমাদের মেন।